যে ইলিশ মাছটা আপনি দেখছেন এটা দুই হাজার আটশো টাকা কেজি। তো আমি জিজ্ঞেস করলাম এত দাম, বলছে এটা তো দেখছেন না সাইজ তো বিশাল, বিগ সাইজের। এটা ডিম ছেড়েছে, ডিম ছেড়ে দেওয়ার পর কিছুদিন ইলিশ না খেয়ে থাকে, আর এটা সাইজে এমনি বড় ছিল, এটা এই পরিমাণ দাঁড়িয়েছে। এটা দুই হাজার আটশত টাকা কেজি। বিভিন্ন সাইজের আছে, আঠারোশো টাকা কেজি আছে, বারোশো টাকা আছে, এক হাজার আছে, বিভিন্ন সাইজ অনুযায়ী। কিন্তু মিডিয়াম সাইজ যেটা আছে আপনার এক কেজি, ওইটা আপনার আঠারোশো উনিশশো টাকা কেজি। তো বিক্রেতা নিজেই বলছেন যে, আমি জিজ্ঞেস করলাম বেচা কেনা কেমন এই দামের ইলিশ, বলছে বেচা কেনা একদমই নাই। তাই বলছি কিভাবে থাকবে, এই মাছগুলো আসলে কে নিবে? তখন উনি বলতেছে দেখেন, আসলে আমরা ব্যবসায়ী হিসেবে যে অবস্থান দেখতেছি, ইলিশের কাস্টমার কিন্তু সাধারণ কোনো মানুষ হওয়ার কোনো সুযোগ নাই। আমি যে তাহলে ম্যাক্সিমাম আপনার এই মাছগুলো কে নেয়? বলছে ধরেন ব্যবসায়ী, উনি ক্লিয়ার বলছে একবারে যে ব্যবসায়ী যাদের মনে করেন মোটা অঙ্কের প্রতিদিনের আয় আছে, আরেক হচ্ছে চাকরিজীবী। তা হচ্ছে চাকরিজীবী বলতে কি সরকারি চাকরিজীবী সততার সহিত করলে কেউ আসতে পারবে এখানে আপনার দোকানের সামনে? বলছে না। কেউ আছে বেসরকারি চাকরিজীবী বৈধপতি মোটা টাকা ইনকাম করে মাসে, আর কেউ আছে সরকারি চাকরি করে কিন্তু ডেইলি তার বেতনের বাইরে আলগাপাতির ইনকাম আছে। বলছে এই টাইপের লোক ছাড়া আপাতত এই ইলিশ সংশ্লিষ্ট সহ সমুদ্রে যে মাছগুলো এর আশেপাশে কেউ আসে না। হয়তো কেউ কথা বলতে আসে, না হলে দেখতে আসে। এই পর্যন্ত আমাদের বেচা কেনা অবস্থা খুবই খারাপ। আমি বলছি এখন মানুষ, এখন না, বহুদিন ধরেই, বছর তিনেক ধরেই এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটা আবার কেউ আবেগতাড়িত হয়ে বললেন না যে ওই সময় তো ভালো ছিল, ওই সময়ও দাম ছিল, এই সময়ও দাম আছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা কেউই কমাইতে পারে নাই। এ কেবলই তো তিন সাড়ে তিন মাস হলো চেঞ্জ হলো, কিন্তু ঊর্ধ্বগতি ঊর্ধ্বগতি কমাইতে পারে নাই, কারণ এটার যে চক্র সেটা এখনো এই সরকার ভাঙতে পারে নাই। চেষ্টা করছে হয়তো, কিন্তু অনেক লম্বা হাত, তাদের অনেক কাজের ভিড়ে এটা আর সম্ভব হচ্ছে না। অনেকেরই প্রশ্ন, অতীতেও করেছেন, আজকেও হয়তো করবেন যে ইলিশকে তো কেউ খাওয়ায় না, ইলিশ তো কেউ লালন পালন করে না। এটা আনতে গিয়া সাগরে গিয়া এটা কালেকশন করার ক্ষেত্রে কিছুটা খরচ হয়, কিন্তু ওইখানকার শ্রমিকরা বলছে একটা দাদন নিয়ে থাকে তারা, আগেই তারা টাকা পয়সা নিয়ে থাকে, পরবর্তীতে শুধু মাছ ডেলিভারি দেয়, সেটা আবার হাত বদল হতে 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 জাতীয় মাছ ইলিশ।
আঠারোশো, উনিশশো, বাইশশো, পঁচিশশো টাকায় খেতে হয়। এর মধ্যে আবার এগুলো অনেক সময় কি কোন দেশের, অনেক সময় বার্মার মাছও নাকি বিক্রি করে ফেলে, চীনাটা দায় হয়ে যায়। নদীর মাছ, চিটাগাঙ্গের মাছ, পদ্মার, এই সেই কত গল্প, কিন্তু কোনো গল্পেই জাতীয় মাছ এত দাম হলে সেটা এদেশের মানুষ আর খেতে পারে না। এটা ব্যবসায়ীদের মাছ, ঘুষখোরদের মাছ, নেতাদের মাছ, লুটপাটকারী যারা আছে পয়সাপাতি তাদের মাছ। এটা জাতীয় মাছ হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু তারপরেও কাগজে পত্রে আছে। গরিব মেহনতি মানুষ সেটার আশেপাশেও যেতে পারে না।